হরে কৃষ্ণ, প্রণাম সমস্ত বিশ্বব্যাপী হিন্দু সমাজ ও হিন্দুবাসীদের প্রতি। আমি কয়েকদিন আগে কলেজে যাই গীতা নিয়ে, তো তিনটা চারটা ছেলে আমার সামনে এসে দাঁড়ায়, আরে আপনি কিনেছেন গীতা? আরে গীতা কিসের জন্য বাড়িতে রাখা হয়? গীতা কেন হিন্দুরা রাখে, কেন রাখা উচিত? তো আমি ছাত্রদের মুখের দিকে তাকিয়ে বললাম, বলবো? বলে হ্যাঁ বলুন। গীতা রাখা হয় মরার বুকে দেওয়ার জন্য। বলে হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি, আমার বাবা আমার ঠাকুরদা মারা গেল, তো কে ওনাদের গীতা পড়েনি, কিন্তু তার বুকে মরার পর বুকের উপর গীতা রেখে দিয়েছে। ঠিকই বলছেন। আমি বললাম আরও বলবো? বলে হ্যাঁ। আরে কোর্টে মিথ্যা বলার জন্য। বলে ঠিকই বলছেন, ঠিকই বলছেন, ওখানে প্রমিস করে আমি যা বলিব সত্য বলিব, কিন্তু কি যা বলে সবাই জানে। তো এটা কি কোর্টে মিথ্যা বলার জন্য গীতা রাখা উচিত? আমি বলবো আরও বলবো? বলে হ্যাঁ, মন্দিরে পূজা করার জন্য। বলে হ্যাঁ, আমার বাবাকে প্রত্যেক দিন দেখেছি পূজা করার জন্য, সে খুব সুন্দরভাবে পূজা করে। আমি বলি আচ্ছা, কিছু মনে করো না, তোমরা ছাত্র, তোমরা বই কেন করো? পড়ার জন্য। কেন পড়ো? না পরীক্ষায় পাশ করার জন্য। পরীক্ষায় পাশ করলে কি হবে? না ভালো চাকরি হবে। ভালো চাকরি হলে কি হবে? টাকা পাবে। তার একটা উদ্দেশ্য আছে না শুধু পূজা করার জন্য? না। আচ্ছা, যখন কেউ মেডিকেল কলেজে ভর্তি হয় কি বই পড়ে? না কলেজের বই, ডাক্তারি বই পড়ে, MBBS কলেজের যে বইগুলো পড়ানো হয় কিসের জন্য? ডাক্তার হওয়ার জন্য। ল কলেজে ভর্তি হয়েছে কিসের জন্য? পড়ার জন্য। কি ল কেন? উকিল হওয়ার জন্য। ঠিক? হ্যাঁ, শুধু উকিল হলে হবে লোকের জন্য আইন না, নিজেরও তো মানতে হবে। বলে হ্যাঁ, নিজেও মানতে হবে। ঠিক। আজ যারা WBSS পড়ে তারা কি হলে? সরকারি অফিসার হওয়ার জন্য। ঠিক কিনা? বলে হ্যাঁ ঠিক। তো যদি প্রত্যেকটা উদ্দেশ্য থাকে, এটাই কেন উদ্দেশ্য থাকবে না? এই জন্য গীতাকে বলা হয় ম্যানুয়াল বুক। ম্যানুয়াল বুক মানে বোঝেন কি? যদি আপনি প্রেশার কুকার কেনেন, ঘড়ি কেনেন, তারপরে কি মোবাইল কেনেন, ওর সঙ্গে একটা বই থাকে, কি করে এটাকে পরিচালনা করে তার থেকে লাভ নেওয়া হয়। ঠিক গীতা একটা মনুষ্য জীবনের ম্যানুয়াল বুক, এটা একটা মেশিন, একে দিয়ে কি করে আপনি যথার্থ লাভ নিতে পারবেন। আপনি এই জগতে দুঃখ চান না, দুঃখ কেন আপনার উপরে জোর করে চাপানো হয়? আপনার এত ভালো, আপনার জন্য কেন সমস্ত খারাপ বস্তুগুলো চলে আসে? তো সেই জন্য গীতা পড়ানো হয়, কে আমি কেন এবে যাপে তপত্র, আমি কে, কোথার থেকে এসেছি, আমি কেন কেন দুঃখ কষ্ট পাচ্ছি। শুধু তাই না, গীতা আরও অনেক কারণে রাখা হয়। বিশেষ করে মনে রাখবেন, গীতা রাখা হয় যেমন পিতার পরিচয় মা দেয়, ভগবানের পরিচয় গীতা দেয়। ভগবানকে ভগবান হতে গেলে কি যোগ্যতা দরকার? আপনি যে ভগবান তার কি কি যোগ্যতা আপনাকে প্রমাণ করতে হবে। আর শুধু তাই না, আপনার সাথে ভগবানের কি সম্পর্ক, সেই সম্পর্ক কি করে পূর্ণ প্রতিষ্ঠা করা যায়, সেই সম্পর্ক পূর্ণ প্রতিষ্ঠা করতে গেলে কি যোগ্যতা দরকার, সেই যোগ্যতা কি করে আপনার জীবনে আপনি লাভ করবেন। আছে না, আচার করে কেহ না করে প্রচার, প্রচার করে কেহ না করে আচার, আচার প্রচার দুই কার্য, জগতের গুরু সেই জগতের আর্য। সেই জন্য মনে রাখবেন, কিছু খারাপ মনে করবেন না, মায়েরা খুব সুন্দর সাজে, কার জন্য? নিজের জন্য। সে যে কি আয়নার ধারে বসে থাকে, আমি কত সুন্দর দেখতে, কত কি না, ওইটা যখন সুন্দরভাবে পরে বাইরে যায়, কেউ যদি বলে, আহ কি ম্যাচিং দিয়েছে, কি আনন্দ পায়। সাজে পরের জন্য। আমাদের বলে না, খাও নিজ রুচি আর পর পরের রুচি। আজ মায়েরা দেখবে সুন্দর সিটি গোল্ড পরে, আমি কিছু মনে করবেন না, সিটি গোল্ড পরে বাইরে যায়, ভালো চেন একদম নড়ে চড়ে দেখিয়ে দেয়, আমার চেন আছে। সিটি গোল্ড পরে যেমন সবাই চেন দেখাতে চায়, সোনা দেখাতে চায়, আজ হিন্দুরা গীতা রাখে নাম কামানোর জন্য। আমিও ধার্মিক, আমিও গীতা পাঠ করি। বাইরে আপনি গীতা পাঠ করেন, কই পরীক্ষায় তো আমি খুব ভালো স্টুডেন্ট মুখে বললে হবে না, আমি ভালো বই রাখি এটা তো বললে হবে না, আমি সারা বছর ভালো পড়েছি এটা চললে হবে না। পরীক্ষায় যদি আপনি অসুস্থ হয়ে যান, লিখতে না পারেন, আপনাকে তো পাশ করিয়ে দেয় না। ঠিক গীতা রাখা হয় আচার করে কেহ না করে প্রচার, প্রচার করে কেহ না করে আচার, আচার প্রচার দুই কার্য। অর্থাৎ আপনি আচরণ করুন, সেটা প্রচার করুন। চিন্তা করুন, শিবজি যখন সমুদ্র মন্ত্রে বিষ উৎপাদন হলো নিজের জন্য রেখেছিল, যখন অমৃত হলো সবাইকে বিতরণ দিল। ঠিক গীতা পড়ার পরে আপনি কি উপকার পেয়েছেন, সেই উপকারে আপনি কত আনন্দ পাবেন, সেটা সমাজকে প্রচার করার জন্য, এই নয় যে মন্দির পূজার জন্য। কই বাইবেল তো শুধু মন্দিরে, মসজিদ, ওরা তো ওদের খ্রিস্টানরা তাদের চার্চে তো পূজা করার জন্য রাখে না। কই ইসলাম ভাইরা কুরআনকে তো শুধু পূজা করার জন্য রাখে না, সবাই অধ্যয়ন করে। দেখবেন গুরু গোবিন্দ অর্থাৎ পাঞ্জাবিরা তারা কীভাবে তাদের গ্রন্থ তারা পাঠ করে, আর আমরা শুধু পূজা করার জন্য, মরা বুকে দেওয়ার জন্য, আর করে মিথ্যা বলার জন্য গীতা না, এটা অধ্যয়নের জন্য। অধ্যয়ন করে, যেমন ওষুধ খাওয়ার সঙ্গে কিছু পথ্য থাকে, পথ্য এই নিয়মে এই খেতে হবে, ঠিক গীতাও সেই রকমই। এই মনুষ্য জীবনে ভবরোগ থেকে কী করে মুক্ত হওয়া যাবে, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষ দোষনাম, তার থেকে কী করে মুক্ত হওয়া হবে, সেটার জন্য ভগবানকে, ভগবানের সম্পর্ক, আপনার সঙ্গে সম্পর্ক, আপনি কেন দুঃখ পাচ্ছেন, সেই সম্পর্ক কী করে পূর্ণ প্রতিষ্ঠা করা যায়, সেই জ্ঞান লাভ করে যথার্থ কাজে লাগানোর জন্য। প্রণাম, হরে কৃষ্ণ।